Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাই। দেখো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা প্রথমেই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন যে সমস্ত ভিডিও আসবে সেগুলো নোটিফিকেশন আকারে তোমার ফোনে তুমি সহজেই পেয়ে যাবে। এবং সেই সঙ্গে ইনফরমেটিভ ভিডিওটা একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। দেখো, তোমরা গতকাল আমি যে ম্যারাথন পর্ব 1 যে ভিডিওটা এনেছিলাম তাতে তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিয়েছিলে স্যার একটু প্রশ্নগুলো দিলে সুবিধা হয়। আমি জানি প্রশ্নগুলো দিলে পড়তে সকলেরই সুবিধা হয়, কিন্তু অসুবিধাটা আমার ছিল যে ক্যামেরার যে ফোনের যে ব্যাক ক্যামেরা হয় তার যেহেতু কোয়ালিটি প্রচুর হয়, এমবিটা বড় হয়, ফলত সাইজটা বড় হয়, তো ফলত ভিডিওর সাইজ এত লং হয়ে যায় সেটা আপলোড করতেও যেমন সমস্যা হয়, আর 90টা কোশ্চেন একটা ভিডিওতে করাও চায় না, যার জন্যে আমি কিন্তু ওই কোশ্চেনগুলো শুধু বলে যাচ্ছিলাম। আচ্ছা, তোমাদের এখন যে বইটা থেকে একটা প্র্যাকটিস সেট করাবো সেই প্র্যাকটিস সেটটা হচ্ছে একটা সাজেস্টিভ বই থেকে, এটা খুব একটু চটি বই, কিন্তু এই সাজেস্টিভ বই থেকেও আমি বেশ কিছু কোশ্চেন আমার সাজেশনে দিয়েছিলাম, তার কারণ এখানে কোশ্চেনগুলো খুব স্ট্যান্ডার্ড প্রকৃতির। এবার দেখো, এই বছর তোমাদের যে কোশ্চেন আসছে সেই কোশ্চেনগুলো একটু অন্য ধরনের আসছে, মানে এই বছরের কোশ্চেনের যে প্যাটার্ন সেটা সম্পূর্ণ আলাদা, সেগুলো টেক্সট বই থেকে বেশি আসছে। তোমাদের অবশ্যই বলবো এইগুলো পাশাপাশি পড়বে, সেই সঙ্গে তোমরা টেক্সট বইটাও পড়বে, রণজিৎ গরানের বই, সমরেন্দ্রনাথ মদকের বা হচ্ছে তোমার গৌতম মল্লিক, যার কাছে 11-12-এর যা বই আছে তোমরা পড়বে। তার কারণ সম্ভবত রণজিৎ গরানের বই থেকে বেশি প্রশ্ন আসছে টেক্সট বই থেকে, যদি থাকে তোমাদের একটু পড়বে। আর দেখো, এইগুলো পড়লে কি উপকার হবে, এইগুলো পড়লে তোমাদের একটা জিনিস খুব ভালো তোমরা উপকৃত হবে, যে অপশানগুলো পরীক্ষায় থাকে সেইগুলো দেখো আমাদেরকে এলিমিনেট করতে হয়, একটা সঠিক অ্যান্সারে আসতে হয়। তো তাহলে যদি আমাদের নলেজ থাকে সেই দেখবে সেই যে অপশানগুলো, সেই অপশানগুলোরও উত্তর যদি তোমার জানা থাকে যে ওইটা কার অপশান, যে অপশানটা দেওয়া রয়েছে ওটা কার অ্যান্সার, সেগুলো হচ্ছে তুমি এইগুলো পড়লে কিন্তু তোমার নলেজটা বাড়বে, তাহলে তুমি এলিমিনেট করতে পারবে খুব তাড়াতাড়ি বাকি তিনটেকে। তো ফলত কোনো কিছুই তোমার হচ্ছে যে কাজে লাগবে না এরকম কিন্তু নয়, এলিমিনেট করতে গেলে তোমাকে কিন্তু এক্সট্রা পড়তে হবে বা জেনে রাখতে হবে পাশাপাশি যেগুলো। চলো তাহলে আজকের ভিডিওতে আলোচনা করি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে যে গুরুমণ্ডলের আপেক্ষিক ঘনত্ব কত। দেখো, গুরুমণ্ডলের আপেক্ষিক ঘনত্ব হচ্ছে, অ্যান্সার দেখো টিক দিয়ে রেখেছি, গড়ে 4.6 গ্রাম পার ঘনসেমি। আচ্ছা, মহিস্কেল বা মোহস্কেলে হীরের কাঠিন্য হলো, কাঠিন্য কত? 10। ভূগর্ভে অত্যন্ত গভীরে শীতল এবং কঠিন হয়ে সৃষ্টি হয় কি? ভূগর্ভের অত্যন্ত গভীরে, যখন বেশি গভীর হবে সেটা হবে পাতালিক, আর যেটা ভূপৃষ্ঠের কাছাকাছি অথচ অভ্যন্তরে হবে সেটা উপপাতালিক, তোমরা জানো। আচ্ছা, তারপর দেখো কাদা পাথরের রূপান্তরিত রূপ, কাদা পাথর থেকে কি হয়? স্লেট হয়, তাই তো? এইখান থেকে একটা কোশ্চেন আসে রূপান্তর থেকে। মুক্তভাঁজের ক্ষেত্রে বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণের মান হয় মুক্তভাঁজে, এটা আমার সাজেশনে আছে, 60 ডিগ্রি থেকে 120 ডিগ্রি। একনত ভাঁজের অপ্রতিসম ঢালের আয়াম বরাবর গঠিত উচ্চভূমিকে কি বলে? একনত ঢালের অপ্রতিসম, একনত ভাঁজের অপ্রতিসম ঢালের আয়াম বরাবর গঠিত উচ্চভূমিকে কোয়েস্টা বলে। আচ্ছা, চ্যুতিতল বরাবর চ্যুতির দুই পাশের একই স্তরায়ন স্থল বা শিলাস্তরের মধ্যেকার উলম্ব দূরত্বকে বলা হয় ক্ষেপ, আর অনুভূমিক দূরত্ব হলে তাকে বলা হয় ব্যাপ্তি। পি তরঙ্গের গতিবেগ হলো, পি তরঙ্গের গতিবেগ 6 কিমি পার সেকেন্ড। আচ্ছা, ভূমিকম্পের শহর কাকে বলা হয়? ফিলাডেলফিয়াকে। ভূমিকম্পের দেশ জাপানকে বলা হয়। আচ্ছা দেখো, তার পরবর্তী প্রশ্ন, এস তরঙ্গ কোন স্তরে এসে অদৃশ্য হয়ে যায়? এস তরঙ্গ কেন্দ্রমণ্ডলে।
ঠিক আছে। আচ্ছা, এম বিযুক্তি তলের অপর নাম কি? এম বিযুক্তি তলের অপর নাম হচ্ছে মোহবিযুক্তি রেখা, তাই তো, বা মোহবিযুক্তি। আচ্ছা, কোন শিলাকে সমস্ত শিলার জনক বলা হয়? আগ্নেয় শিলাকে, তাই তো। আচ্ছা, তারপর দেখো, লস অফ আনইকুয়াল ডেভেলপমেন্ট এর প্রবক্তাকে? এটা ক্রিকমে, এইচ.সি. ক্রিকমে, আগের দিনও আলোচনা করেছি। পেডিপ্লেনের ধারণা দিয়েছেন, পেডিপ্লেন হচ্ছে এলসি কিং। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন হচ্ছে erosion can not wait for the completions of upliftment, এটা কে বলেছেন? না, এটা ডব্লিউ পেঙ্ক বলেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, জার্মান শব্দ বার্গসুন্ড ফরাসি ভাষায় ড্যাশ নামে পরিচিত। ফরাসি ভাষায় বার্গসুন্ডকে কি বলা হয়? রিমায়ে, তাই তো, রিমিয়ে। বিশ্বের বৃহত্তম ব্লো আউটের উদাহরণ হলো ইজিপ্টের কাতার। ওকে, পরবর্তী প্রশ্ন, জল জমে বরফে পরিণত হলে শতকরা কত ভাগ বৃদ্ধি পায়? 9 থেকে 10 ভাগ বৃদ্ধি পায়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, মৃত্তিকার এ এবং বি স্তরকে একত্রে সোলাম বলে। সোলাম একটি ল্যাটিন শব্দ। লোয়েস মৃত্তিকা ফ্রান্সের ড্যাশ নামে ডাকা হয় লোয়েস সমভূমিকে। অ্যান্সার হবে লিমন। ইয়ারদাংকে কক্সকম্ব বলে অভিহিত করেছেন Holmes. Social justice and city বইটির লেখক হলেন ডেভিস হার্ভে। জ্ঞান বিজ্ঞানের শাখার মধ্যে একমাত্র ভূগোলই দেখার ওপর গুরুত্ব দেয়, কে বলেছেন? না, পিটার হ্যাগেট বলেছেন। অর্থনৈতিক নিয়ন্ত্রণবাদের জনক হলেন মার্কস অ্যান্ড অ্যাঙ্গেলস। পরমকণাবাদ মতবাদের প্রবক্তা হলেন কার্ল রিটার। সম্ভাবনাবাদ তত্ত্ব অনুযায়ী প্রয়োজন বলে কিছু নেই, যা সর্বত্র আছে তা হলো সম্ভাবনা, এই কথাটি বলেছেন কে বলেছেন? লুসিয়েন ফ্রেবর। অ্যানথ্রোপোজিওগ্রাফি 1882 বইটির লেখক হলেন র্যাটচেল, মনে রেখো এটা ইম্পর্টেন্ট। ভূগোলকে প্রতিভাস বিজ্ঞানের, আচ্ছা ভূগোলে প্রতিভাস বিজ্ঞান বা হচ্ছে ফেনোমেনোলজি এর প্রধান প্রবক্তা হলেন ইউফুতুয়ান। আচ্ছা, রিমল্যান্ডের ধারণা দিয়েছেন স্পাইকম্যান, ঠিক আছে। আচ্ছা, জিওক্র্যাটিক শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন টেলর, জিওক্র্যাটিক। ড্যাশকে কেনল হিটসাইট বলা হয়, হিটসাইট স্তর বলা হয়। ড্যাশকে কেনল হিটসাইট স্তর বলা হয়, এটা হয়ে যাবে বিকে, তার এক্সটেনশন হচ্ছে 30 কিমি থেকে 90 কিমি। সূর্যরশ্মি ভূপৃষ্ঠে পৌঁছাতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। আচ্ছা, এগুলো ক্লাইমেটোলজি সব। আর্জেন্টিনায় প্রবাহিত স্থানীয় বায়ু কী নামে পরিচিত? হচ্ছে জন্ডা, আর্জেন্টিনায়। আয়ন বায়ুর গতিবেগ উত্তর গোলার্ধে কত? 16 কিমি পার ঘন্টা। কোন মেঘ আকাশে থাকলে সেই মেঘকে ম্যাকারেল স্কাই বলা হয়? শিরোকিউমুলাস থাকলে। আচ্ছা, প্রথম ওজোন গ্যাসের অস্তিত্বের প্রমাণ দেন কে? স্কোনবি, ঠিক আছে। আচ্ছা, আর ওজোন হল বললে সেটা ফার্মিন। মন্ট্রিল সম্মেলন হয়েছিল 1977 সেপ্টেম্বর মাসে, মন্ট্রিল প্রোটোকল যেটা। আচ্ছা, ক্রান্তীয় মহাদেশীয় বায়ুপুঞ্জকে স্থানীয় ভাষায় বলা হয় হারমাটান। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোপেনকৃত বিএসএইচ কোথাকার জলবায়ু? এটা হয়ে যাবে উষ্ণ স্টেপ, যখনই এইচ থাকবে সেইটি কিন্তু হাইকে বোঝায়, তাই তো।
ট্রপোপজ কথাটির আবিষ্কারক হলেন, এইটা হচ্ছে স্যার নেপিয়ার শো, ট্রপোপজ। আচ্ছা, ট্রপোস্ফিয়ার যখন আবিষ্কার করেছেন তখন এই তেসারেন্স দি বরত হয়ে যাবে এবং স্ট্র্যাটোস্ফিয়ারও ইনি আবিষ্কার করেছেন। বিউফোর্ট স্কেলের অতি প্রবল ঝড়ের গতি কত? বিউফোর্ট স্কেলের এটা হচ্ছে 55 থেকে 63 MPH। CO2-র তুলনায় মিথেন গ্যাসের কত গুণ উষ্ণকরণ ক্ষমতা রয়েছে? প্রায় 23 গুণ রয়েছে। সরলবর্গীয় স্তরের ও স্তরে সূক্ষ্ম সূক্ষ্ম শিকড় দ্বারা সংবদ্ধ মাশরুমের ন্যায় একটি স্তরের সৃষ্টি করে, তাকে কি বলা হয়? ডাব বলা হয়। মনে রাখবে, সরলবর্গীয় অরণ্য হলে ডাব হয়ে যাবে। কোন মাটিতে হানিকাম্প দেখতে পাওয়া যায়? ল্যাটেরাইট মাটিতে। কোন ফলকে স্বর্গের শিশির নামে আখ্যায়িত করা হয়েছে? নারকেলকে। কাকে ডিক্যালসিফিকেশন প্রক্রিয়ায় গঠিত মাটি বলা হয়? চার্নোজেমকে। মৃত্তিকার ড্যাশ স্তরে বিধৌত স্তর বা লিচিং স্তর বলা হয়, এটা এ স্তরকে। এখান থেকে কি হচ্ছে? সব ধৌত হয়ে বি স্তরে চলে যাচ্ছে। মৃত্তিকার স্তরায়নের সর্বাপেক্ষা গভীর হিউমাস দেখা যায় এইরূপ অঞ্চলে। কোথায় দেখা যায়? ক্রান্তীয় অঞ্চলে। সেখানে ক্রান্তীয় অঞ্চলে আদর্শ প্রোফাইল গড়ে ওঠে মাটির, প্রচুর বৃষ্টিপাত হয় যেহেতু, লিচিং ভালো হয়, তাই তো? আচ্ছা, মৃত্তিকার আসঞ্জন বলের জন্য মৃত্তিকার কোণা পৃষ্ঠে জমে থাকা জলকে বলা হয় জলাকর্ষী জল, যেটা মৃত্তিকা কণার সঙ্গে লেগে থাকে জলাকর্ষী জল। নিম্নলিখিত কোনটি পরিবাহিত মৃত্তিকার উদাহরণ? পরিবাহিত হচ্ছে দেখো, এক হচ্ছে লয়েস আর সিয়েরটা পাল, দুটোই হবে, ঠিক আছে। আচ্ছা, সোলোনেজ মৃত্তিকার ধর্ম ও প্রকৃতি হলো ক্ষারধর্মী। ড্যাশ হলো পরিবেশ প্রণালীর বৃহত্তম একক। পরিবেশ প্রণালীর বৃহত্তম একক হলে সবসময় বায়োম হবে। ইকোক্লাইনের ধারণা দিয়েছেন হাক্সলে অ্যান্ড গ্রেগর। আচ্ছা, অ্যাপিকো আন্দোলন কোথায় হয়েছিল? অ্যাপিকো আন্দোলন হয়েছিল কর্ণাটকে। যখন বিয়োজক থেকে খাদ্যস্তরে শক্তি সঞ্চারিত হয় তা হলো ডেট্রিটাস। যখনই বিয়োজক থেকে বলবে ডেট্রিটাস হবে। আচ্ছা, ইকোলজিক্যাল পিরামিড শব্দটি প্রথম প্রবর্তন করেন এলটন। এগুলো সব সাজেশনে আছে। বাস্তুতন্ত্রের শক্তি হলো ড্যাশ একমুখী। বন সংরক্ষণের উদ্দেশ্যে আড়াবাড়ি প্রকল্প যে জেলায় অবস্থিত তা হলো পশ্চিম মেদিনীপুরে। আচ্ছা, Central Arid Zone Research Institution অবস্থিত কোথায়? যোধপুরে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে অরণ্য সপ্তাহ পালন করা হয় 14 থেকে 20 July. Joint forest management cell গঠন করা হয় 1998 সালে, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। বিশ্ব আবহাওয়া দিবস হলো 23শে মার্চ। কোন গাছকে কুঠার ভাঙা গাছ বলা হয়? কুইব্রাকোকে। ড্যাশ বিশ্বের বৃহত্তম মৎস্য উৎপাদন অঞ্চল, বিয়েরটা অ্যান্সার, উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় ক্ষেত্র। কয়লার কোন আকরিকের মধ্যে কার্বনের পরিমাণ 35 থেকে 50% থাকে? লিগনাইট, ঠিক আছে। সার্কুলার কাজেনশন তত্ত্বের প্রবক্তা হলেন গুনার সিরজল। জাতীয় উদ্যান হলো জাতীয় উদ্যান ইনস্টিটিউট সংরক্ষণ। Land classifications for agriculture development নামক গ্রন্থের রচয়িতা হলেন লুইস। ইকোনমিক রেন্ট শব্দটি ব্যবহার করেন ভন থুনেন। বহুকেন্দ্রিক মতবাদের প্রবক্তা হলেন বহুকেন্দ্রিক কে? হ্যারিস আর উলম্যান, তাই তো? C Harris and E L Ullman. Population bomb বইটির রচয়িতা হলেন পল এনরিচ। ভেম্বানাদ কয়াল দীর্ঘতম কয়াল কোথায় অবস্থিত? কোথাকার? মালাবার উপকূলে। আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে স্যাডল পিক, 737 মিটার। ড্যাশ এশিয়ার বৃহত্তম বায়ুশক্তি কেন্দ্র তামিলনাড়ুর মুপান্ডাল।
আমদানির দিক থেকে কোন ভারতীয় বন্দর প্রধান ভূমিকা পালন করে? মুম্বাই। ড্যাশ শব্দ ম্যাপ্পা থেকে ম্যাপ শব্দটি উৎপত্তি, যার অর্থ একখণ্ড কাপড়, ল্যাটিন শব্দ। আচ্ছা, কালার প্যাচ ডায়াগ্রামস বলা হয় কাকে? করোক্রোমেটিক ম্যাপকে। নিম্নলিখিত কোনটি ত্রিমাত্রিক চিত্র? এটা হচ্ছে ত্রিমাত্রিক চিত্র হচ্ছে স্পিয়ার ডায়াগ্রামটা হবে। পরবর্তী প্রশ্ন 79, জনবসতি ও মানুষের কার্যপদ্ধতি জানা যায় হাইথার গ্রাফে। নিম্নলিখিত কোন দেশটি বোনস অভিক্ষেপের জন্য আদর্শ নয়? Netherland, France, England, Switzerland. এটা হয়ে যাবে ইংল্যান্ড আদর্শ নয়। তারপর দেখো কি বলছে, কোন প্রজেকশনকে ডাবল প্রজেকশন বলা হয়? এটা হয়ে যাবে ডাবল প্রজেকশন মলয়েড প্রজেকশনকে। কোন অভিক্ষেপের আয়তন, আকৃতি, দিক, দূরত্ব কোনোটাই মানা হয় না তাকে বলা হয়, যে প্রজেকশনে আয়তন, আকৃতি, দিক, দূরত্ব কোনোটাই মানা হয় না সেই প্রজেকশনটা হচ্ছে অ্যাফিলেটিক প্রজেকশনস। র্যাঙ্ক সাইজ রুলের ধারণা দিয়েছিলেন কে? এ এবং সি। এ কি না ফেলিক্স অ্যাওয়ারব্যাক আর হচ্ছে জিপি জিপ্ট, এ আর সি। নিয়ারেস্ট নেইবার অ্যানালাইসিস NNA অনুসারে মান একের অর্থ হচ্ছে বসতিটা এলোমেলো বসতি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি নন প্রবাবিলিটি স্যাম্পলিং টেকনিক? এটা হয়ে যাবে স্নোবল স্যাম্পলিং। চারটে অপশান ছিল স্নোবল, সিস্টেমেটিক, স্ট্র্যাটিফাইড, ক্লাস্টার। এটা হয়ে যাবে স্নোবল স্যাম্পলিং, যেটা হচ্ছে নন প্রবাবিলিটি স্যাম্পলিং টেকনিক। নিম্নলিখিত কোনটি জিআইএস সফটওয়্যার নয়? এটা হয়ে যাবে NOAA, এইটা তাই তো, নোয়া। আচ্ছা, কার্টোস্যাট উপগ্রহটি হলো, এটা হচ্ছে IRPS। আচ্ছা, ল্যান্ডস্যাট, স্পট, IRS এর কিসের উদাহরণ এগুলো? এগুলো সব সান সিনক্রোনাস স্যাটেলাইট, তাই তো? তার মানে এগুলো সব পোলার রিজিয়নে থাকে, সান সিনক্রোনাস স্যাটেলাইট। কোন দেশ প্রথম operational remote sensing satellite launch করে? এটা USA, United State of America. A guide to map প্রজেকশনের লেখক হচ্ছেন রবিনসন। ঠিক আছে, তোমাদের 90টা কোশ্চেন আলোচনা করে দিলাম, তোমরা দেখে নাও। অবশ্যই ভিডিওটা লাইক করো এবং নতুন হলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। Okay, bye.